Hello guys, welcome back to our channel S T vlog. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেকদিন সেই ভিডিও বিয়ের ভিডিও দিয়েছিলাম, আর ভিডিও দেওয়া হয়নি। তো আজকে যাচ্ছি একটা ছোট্টখাটো পিকনিক আছে, মানে আমাদের ব্যায়ামের ম্যাডাম পিকনিক করাচ্ছে, সেই উপলক্ষে যাওয়া হচ্ছে। আমি আর আমাদের বাবু যাচ্ছি, আরও সবাই যাচ্ছে। তো সেখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখাবো কে কে যাচ্ছে।
কিনেছো তো গেঞ্জিটা?
তো চলো দেখা যাক।
আমার গেঞ্জি।
বাবুকে কত সুন্দর লাগছে দেখো, আজকে হিরো হিরো লাগছে। চলো আর এখন যাব আগে বাবুদের স্কুলেতে, স্কুলেতে ওর হচ্ছে ভর্তি করাবো, তারপরে আমি পিকনিকে যাব। আমরা চলে এসেছি দেখো, এবার এখানে এবার ম্যাডামকে খুঁজতে হবে, ম্যাডাম কোন দিকে আছে। তো দেখো আমরা এখন চলে এসেছি, এবার যাচ্ছি ম্যাডামের কাছে, ম্যাডামকে খোঁজা হোক কোথায় আছে। আর আমার বাবুকে দেখো দীপুদা হচ্ছে একটা চকলেট কিনে দিয়েছে, দেখো চকলেটটা। আই দেখো এসে গেছে। হাই করো,
হাই।
ওই মানু হাই করবি তো?
আইসে দেখতেই পাই না।
আর মানু চিনতেই পারে না মনে হচ্ছে। কোথায় যাবে?
এই দিক থেকে ঘুরে আসি।
এইখানে দেখো ফিস্টের জন্য কত কিছু বসেছে, ফুচকা বসেছে, আইসক্রিম বসেছে, চানা মশলা সবই বসেছে দেখো।
আমি আমি তাহলে গিয়ে খেতে বসবো।
আর বাবু এখন হচ্ছে এ খাচ্ছে।
আমি হলো খাওয়ার পরে হলো আজকে
দেখো এটা হচ্ছে রূপনারায়ণ নদী, আর ওদিকটা হচ্ছে কোলাঘাট, আর এদিকটা হচ্ছে বাক্সি। হ্যাঁ,
বড় নদী।
আর ম্যাডামরা করছে ওইখানটায়। ম্যাডাম কি হয়ে যাচ্ছে দেখি।
ম্যাম কোথায়?
ওই তো ম্যাডাম বলছে ম্যাম কোথায়?
ওই তো এসে পড়েছে, বসো।
এই দেখুন এখানে হচ্ছে নৌকো যাচ্ছে। কি বলছে?
অনেকজন তো হচ্ছে আবার ফোন করে বললো, কি বলছি বুঝতে পেরেছিস?
হুম,
তখন মাঝে মাঝে মাখানা হয়ে গেছে।
এখানে কত সুন্দর এ করেছে।
এই দেখো এখানে হচ্ছে কত কার্তিককে বসিয়ে দিয়ে গেছে বট গাছের গোড়ার কাছে। আর আমাদের বাবু দেখো এখন আইসক্রিম খাচ্ছে। চলে এসো বাবাই। আর এই যে শরৎবাবুর বাড়িতে আজকে প্রচুর ভিড় হয়েছে। ওই কিছু বল, কি করতে এসছিস এখানে? আয় বলতে পারবে না।
তুই তো এমনিতে রিলস বানাস। ওই তুই তো ঘরেতে এমনিতে বানাস তো, চ না তো চ, আমিও বানাবো চ।
ওই মানে ওইদিকে তাকাও, এই যে ওইদিকে দেখো সব সবজি লাগানো হয়েছে। আর এইদিকেও দেখো এইখানে হচ্ছে কি গাছ লাগিয়েছে কি জানি, আর ওইখানটায় বাঁধাকপি ফুলকপি লাগিয়েছে।
ওই দেখ চিড়িয়াখানায় কেমন জ্বালায় সামান
আর এইখানটায় যে সাজিয়েছে এটা হচ্ছে ঘেরে রেখেছে, এখানে আলাদাভাবে ওরা ব্যবসা করছে, মানে ওখানে ফিস্টি করলে ওরা বাসন ফাসন সবই দেবে।
সোমবার। কে এটা?
আর আমাদের জিকো চলে এসেছে। জিকো হাই করো।
হাই,
হুম
আমার নাম অগ্নিভ।
ঠিক আছে, ওকে। বলো আমাদের আন্টিকে সাবস্ক্রাইব করো।
আন্টিকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। যাতে
এখানে দেখো এখন খেলা হচ্ছে। দেখো আমরা সবাই এখন খেতে বসে পড়েছি। এখানে রাইস, জিকো কি খাচ্ছ? রাইস। বাবু কি খাচ্ছিস বলে দে। দেখো রাইস আর মাংস হচ্ছে, খাও।
আবার খাওয়ার সময় কেন ভিডিও? অন্য সময় ভিডিও করতে পারে না। খাওয়ার সময় ভিডিও না একেবারে খেয়ে দে। কোথায় যায়?
এটা শেষ পঙ্গত খেতে বসেছে।
লাতে ভাঙেন না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চিনেন না। হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম মাদা আদা খেয়ে মোদের বাবা হাগছে গাদা গাদা ডাং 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 এসেছে বাবা ফ্যান বাবা বাটা ভেঙে ফেলে আর পান খেয়েছি, পিছু ফেলেছি, দাম করেছি।
শুরু হয়ে গেছে।
বাবা কোথায় কাটে পরিবারে পুরো এই তোরা তোরা কাটে আরে বল তো।
এখানে দেখো খাওয়া শেষে এখন সব বাসন ধোয়াচ্ছে। সুচরিতাকে বললাম একটু তাকা, সুচরিতা বাসন মাজতে মাজতে একটু ডান্স করে দিল, কারণ গান চলছিল। আর লক্ষ্মী দিয়েও দেখো এখানে বাসন মাজছে, ওরা একটু হাতাপাতি করে দিচ্ছে, ম্যাডাম একা মাজতে ছিল বলে একটু করে দিল। আর সবাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খেলছে। এরপর বাড়ি যাব সবাই। আর অনেকে বাড়ি চলেও যাচ্ছে, আর মেঘও করে এসছে, বৃষ্টিও একটু গুড়ি গুড়ি পড়ছে। তো দেখো এখন আমরা হচ্ছে বাড়ির দিকে ফিরছি। আর এই যে আমাদের বাবু বলছে পায়ে লাগছে, আর পায়ে লাগছে আর চলতে পারছে না এখন। আর আমরা এই বাড়ি ফিরছি। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগের সাথে। টাটা।